আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা তৈরি করতেছি দেশি বড়ই ভর্তা। দেখো আমাদের ইশরাত জাহান সে কিভাবে হাম্বল দিস্তার ভিতরে বড়ই রেখে তারপরে সেচতে আছে, এটা সেচছে একদম আলু ভর্তা বানাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে দেখো কিভাবে সেচতে আছে। আর এই যে বড়ইটা, এই বড়ইটা এইভাবে হাম্বল দিস্তার ভিতরে ছেঁচে তারপরে যদি সরিষার তৈল, শুকনা মরিচ, লবণ দিয়ে সুন্দরভাবে মাখানো হয়, খেতে এত সুস্বাদু লাগে বন্ধুরা, যা না খেলে বুঝবেন না। এই যে সিজনের যে বড়ইটা, টক বড়ইটা, এই বড়ইটা কিন্তু এখন বাজারে উঠছে, বাজারে পাওয়া যায়। আপনারা দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে কেজিতে পেয়ে যাবেন। দেখেন কিভাবে হাম্বল দিস্তার ভিতরে সুন্দরভাবে ছেঁচে নিচ্ছে। আর তারপরে কিন্তু আমরা এটাকে সুন্দরভাবে লবণ মরিচ মাখিয়ে সরিষার তৈল দিয়ে সুন্দরভাবে একটা মশলা তৈরি করব, তারপরে আমরা খাবো। আমাদের সাথেই থাকবেন, কিভাবে আমরা ভর্তাটা তৈরি করি সেটা দেখবেন আর এটা স্বাদ নেবেন। বন্ধুরা দেখো অলরেডি কিন্তু চেঁচে ফেলেছি, আর এখন এটা উঠিয়ে নেব। উঠাও বন্ধুরা, এখন এই যে টক বড়ইগুলো সুন্দরভাবে আমরা একটা প্লেটের ভিতরে ঢেলে নিচ্ছি। দেখো এটাকে সুন্দরভাবে নেওয়ার পরে এখন আমরা নিব আরও কিছু সরঞ্জাম, যেগুলো দিয়ে আমাদের ভর্তাটা আরও স্বাদ করবে। এখন দিব আমরা দুইটা শুকনো মরিচ। দেখো শুকনো মরিচ দিয়ে সুন্দরভাবে ভর্তাটা করবো। এই যে তিনটা শুকনো মরিচ নিয়েছি। এখন নেব আমরা লবণ। দেখো এটা হচ্ছে খাবার লবণ। তারপরে নিব আমরা সুন্দরভাবে আগে মরিচটাকে লবণের ভিতরে সুন্দরভাবে গুঁড়ি করে নেব। বন্ধুরা দেখো কিভাবে সুন্দরভাবে গুঁড়ি করে নিচ্ছি। এই ভর্তাটা যে স্বাদ হবে না বন্ধুরা, এই যে শুকনো মরিচ পুড়িয়ে তারপরে যদি ভর্তাটা করা হয় অনেক স্বাদ হয় বন্ধুরা খেতে। দেখো কিভাবে সুন্দরভাবে মরিচগুলো লবণের ভিতরে গুঁড়ো করে নিলাম। এখন মরিচে কিন্তু আর লবণে কিন্তু একটা অলরেডি সুন্দর একটা স্বাদ হয়ে গেছে। দেখো লবণটা কিন্তু একদম ঝাল হয়ে গেছে, এখন খাইতে অনেক সুস্বাদু লাগবে। এখন নেব বন্ধুরা আমরা একটু সরিষার তেল। খাঁটি সরিষার তেল নেওয়ার চেষ্টা করবেন। খাঁটি সরিষার তেলটা দিলে হয় কি, এটা ভর্তাটা আরও টেস্ট হয়, খেতে অনেক সুস্বাদু লাগে। এখন বড়ইটাকে সুন্দরভাবে মরিচটা লবণটা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। দেখো কিভাবে মাখিয়ে নিই বন্ধুরা, খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। এটা সুন্দরভাবে মাখানোর পরে বন্ধুরা এখন আমরা দিব সেই খাঁটি সরিষার তৈল, যেটা একদম ঘানি থেকে ভেঙে নিয়েছি। দেখো একটু বাড়িয়ে দিয়ে দিলাম সরিষার তৈলটা, যেন পুরো বড়ই মাখানোটার ভিতরে তৈলটা সুন্দরভাবে ঢুকে যায়। দেখো এখন কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে। আমাদের যে বড়ই ভর্তাটা কিন্তু অলরেডি বন্ধুরা তৈরি হয়ে গেছে।
বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের বড়ই ভর্তাটা তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে বড়ই ভর্তাটা, দেখো এই যে এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। এখন আমি টেস্ট করে দেখবো বন্ধুরা কেমন লাগে। এই যে পুরো মরিচ দিয়ে মাখানো, হুম সেই বন্ধুরা সেই একটু টক টক ভাব, একটু ঝাল ঝাল ভাব, একটু লবণ লবণ, সেই টেস্ট। বড়টা কিন্তু এরকম অল্প ছেঁচে নেবেন, তাহলে কিন্তু টেস্ট আরও ভালো লাগবে। এই যে তো বন্ধুরা যারা পুরো ভিডিওটা দেখলেন অবশ্যই এটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।